আমি সুমি, sumi kitchen এ সবাইকে স্বাগতম বন্ধুরা নতুন রেসিপি দেখার জন্য। এই গরমের দুপুরে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম যা অত্যন্ত লোভনীয়, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। তো রেসিপিটা ঝটপট দেখে নাও। এখানে আমি পাঁচশো গ্রাম বাটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং বাটা মাছের গায়ে একটু করে কেটে নিয়েছি যাতে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। তো লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে একে একে আমি বাটা মাছের পিসগুলো দিয়ে ভালো করে ভেজে আমি তুলে নেব। তো একে একে করে সব বাটা মাছ দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি অর্ধেকগুলো ভেজে তুলে নেব, বাদ বাকি তারপরে আবার ভেজে নেব। তো সবগুলো বাটা মাছ দেয়া হয়ে গেল। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এক পাশ ভাজা হয়ে গেল। এবার আমি উল্টে আর এক পাশ ঠিক এই একই রকমভাবে ভেজে নেব। তো রেসিপিটা কিন্তু হয়েছিল দুর্দান্ত, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। গরমের দুপুরে এরকম যদি পাতলা একটা বাটা মাছের ঝোল থাকে তো আর কিছুই লাগে না। এখানে আমি বাটা মাছগুলোকে ভেজে তুলে নিলাম আর বাদ বাকি বাটা মাছগুলো আমি ঠিক একই রকমভাবে ভাজতে দিয়ে দিলাম। তো দেখো, তো এইভাবে মাছগুলোকে সব আমি ভেজে তুলে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আমি আলু বেগুন দিয়ে বাটা মাছটাকে বানিয়েছি তার জন্য আলুগুলো ফার্স্টে আমি ভেজে তুলে নেব। তো এখানে আমি আড়াইশো গ্রাম আলু নিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন ভাজতে বসিয়ে দিলাম। সামান্য লবণ এবং সামান্য হলুদ দিয়ে বাটা আলুগুলোকে ভালো করে সফট করে ভেজে তুলে নেব। লো মিডিয়ামে রেখেই আলুগুলোকে ভাজতে হবে যেন ভিতর থেকে ভালো করে কুক হয়ে যায়। তো আলুগুলো ফ্রাই হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে লাল লাল করে ফ্রাই করে নিয়েই আমি তুলে নেব। তো আলুগুলো ফ্রাই হয়ে গেল, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর আলুগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেগুন। ঠিক একই সাইজের বেগুনের টুকরো আমি নিয়ে নিয়েছি টুকরো করে। বেগুনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার লবণ হলুদ দিয়ে বেগুনও ঠিক একই রকমভাবে সফট করে ভেজে আমি তুলে নেব, যেন বেগুনগুলো সম্পূর্ণ সফট হয়ে ভাজা হয়ে যায়। তো বেগুনগুলো তো ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি বেগুনগুলোকেও তুলে নিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে ফোড়নে আমি দিলাম সাদা জিরে, গোটা জিরে। তো জিরে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা, দিয়ে দিলাম আদা বাটা। লঙ্কা আর আদা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর লঙ্কাটা এখানে কাঁচা পাকা লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখানে দুই চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে একটা এক্সট্রা অয়েল ছেড়েছে ছেড়ে দিচ্ছে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেগুন আর আলুগুলো। ভেজে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব, জল দিয়ে দেবো। দেখতেই তো পাচ্ছ কত লোভনীয় দেখতে হয়েছে। তো এবার জল দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিলাম লবণ। যেহেতু জল দিলাম তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এসছে। এবার উপর দিয়ে ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট এরকম ফুটিয়ে নেব হাই হিটে। দিয়ে নামিয়ে দেব আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রেসিপিটা। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা।